এটা হলো একটা গেস্ট বেড, যেটার সাইজ তেরো ফিট বাই তেরো ফিট, স্কোয়ার শেপ। এবং এই ফ্ল্যাটে আলো বাতাসের ব্যবস্থা রয়েছে, জানালা খুললেই, এবং জিপসাম করা হয়েছে। ফ্ল্যাটের সাইজ তেরো ফিট বাই তেরো ফিট, দুই ফিট দুই ফিট টাইলস করা হয়েছে। এবং এই ফ্ল্যাটের সাইজ হলো চোদ্দোশো স্কোয়ার ফিট, দক্ষিণ বনশ্রী এফ ব্লক, দক্ষিণ বনশ্রী এফ ব্লক, প্রতীক হাউসেরও আগে, দশতলা বনবিথি মার্কেটের কাছাকাছি হেঁটে আসা যায়। এটা হলো একটা দ্বিতীয় চাইল্ড বেড, এটাতেও খুব সুন্দর করা। যাই হোক, এই পর্যায়ে এটা হলো একটা বাথরুম। দেখেন, এটা হলো হাই কমোডাল একটা বাথরুম রুমের সাথে। আর এটা হলো ড্রয়িং। দেখেন, এই ড্রয়িং এবং ডাইনিংটা একটু এল প্যাটার্ন, আলাদা আলাদা, পার্টিশন দেওয়া হয়নি, ওপেন রাখা হয়েছে, তবে আপনি চাইলে পার্টিশন দিতে পারবেন। এবং এটা হলো একটা কমন ওয়াশরুম, যেটা মোটামুটি বড় স্পেস দেওয়া হয়েছে। এ পর্যায়ে দেখেন, এটা হলো ডাইনিং। ডাইনিংটা সম্পূর্ণ আলাদা, তা পার্টিশন দেওয়া হয়নি, ওপেন রাখা হয়েছে, তবে পার্টিশন দিতে পারবেন। এই পর্যায়ে আমরা দেখবো একটা কিচেন রুম। দেখেন, কিচেন রুমটা মোটামুটি স্কোয়ার শেপ এবং হালকা পাতলা কিছু ক্যাবিনেট করা হয়েছে, মোটামুটি পছন্দ করার মতো। এবং পুরো ফ্ল্যাটটাতেই জিপসাম করা হয়েছে মোটামুটি সৌন্দর্য দেখানোর জন্য। এবং এই ফ্ল্যাটের অবস্থান হলো দ্বিতীয় তলায়, দশতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, ফার্স্ট ফ্লোরে। যাদের লিফটের উপর নির্ভর একশো পার্সেন্ট করতে পারছেন না, তাদের জন্য এই ফ্ল্যাটটি। এবং এই এটা হলো মাস্টার বেড, সবগুলো বেডরুমই জিপসাম করা। এবং এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে রাস্তার পাশে প্রশস্ত প্রায় ষোলো ফিট প্লাস রাস্তার সাথে একটা বারান্দা এবং হাই কমোডাল একটা ওয়াশরুম, যেটাতে গিজার লাইন রয়েছে এবং বেসিং সব কিছু সেট আপ রয়েছে। এরপরে এটা একটা দেখেন বারান্দা দেখবো আমরা। বারান্দাটা এই যে রাস্তা, মেইন রাস্তার পাশে মোটামুটি বড় আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এবং এই রুমে আরও একটি জানালা রয়েছে আলো বাতাসের জন্য। ড্রয়িং এবং ডাইনিংয়ে মোটামুটি ভালোই স্পেস রয়েছে। আপনারা যারা ফ্ল্যাটটি কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।